আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা থাম্বনেল দেখে এই ভিডিওতে ক্লিক করেছেন, নকল ব্যাটারি থেকে সাবধান, আপনি ঠিক জায়গায় ক্লিক করেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার কষ্ট অর্জিত টাকাটা যেন বিফলে না যায়, আপনি একটি অরিজিনাল ব্যাটারি কিভাবে চিনবেন আমি আজকে আপনাদেরকে পুরো ভিডিওতে তাই দেখাবো, সঙ্গে থাকুন। আমরা যখন একটি ব্যাটারি কিনতে যাই তখন আমরা আশা করি বা আমাদের চিন্তাধারা থাকে যে আমরা অরিজিনাল ব্যাটারি কিনব, কিন্তু মার্কেট এমন একটা পর্যায়ে গিয়েছে যেখানে আপনাকে অরিজিনাল ব্যাটারি চিনতে হলে কিছু না কিছু আপনাকে জানতে হবে। তো অরিজিনাল DJDC ব্যাটারি যদি আপনি কিনতে যান তাহলে আপনাকে প্রথম যে জিনিসটা খেয়াল করতে হবে যে এখানে DJDC লেখা আছে কিনা। DJDC এখানে অন্য নাম লেখা থাকতে পারে, হয়তো ডিজাইনটা একরকম থাকার কারণে হয়তো আপনি বুঝতে পারবেন না আসলে এটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো প্রথমে আপনি দেখবেন DJDC original লেখা আছে কিনা। তারপরে আপনি দেখবেন এখানে এই যে মালিকের ছবি দেয়া আছে এটা ঠিক মতো এই ছবিটা আছে কিনা, এখানে এই ছবিটা আছে কিনা। এটা হচ্ছে DJDC 120 এম্পিয়ারের ব্যাটারি। তো 120 এম্পিয়ার ব্যাটারির ওজন প্যাকেট সহ প্রায় 15 কেজির মতো হয়ে থাকে। ওয়েটটা ঠিক রাখবেন যে ওয়েটটা ঠিক মতো আছে কিনা সেটা মেপে তারপরে দেখবেন যে ওয়েটটা ঠিক মতো আছে কিনা। তারপরে আসেন আর একটা জিনিস দেখাই। এখানে একটা স্টিকার দেয়া আছে এবং এখানে একটা 4 সংখ্যার কোড দেয়া আছে। তো এই 4 সংখ্যার কোডটা যদি আপনি ভালো মতো না চেক করে আনেন তাহলে হয়তো আপনি ভুল ব্যাটারি নিয়ে আসতে পারেন। 4 সংখ্যার কোড বা এই স্টিকারটার নিচে আরেকটি স্টিকার থাকে, দেখুন এখানে এই লোগোটা থাকবে এবং এখানেও একটা কোড দেয়া আছে। আপনারা এইখানে কোম্পানির ডিজেডিসির একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনি এই কোডটা যদি দেন তাহলে আপনি অরিজিনাল ব্যাটারিটা অরিজিনাল নাকি নকল সেটা বুঝতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে এখানে কোম্পানির এই ব্যাটারিটার উৎপাদন ডেট আছে, এই সিরিয়ালটা দেখে আপনারা সবসময় কেনার চেষ্টা করবেন। এখানে সূর্যের একটা লোগো আছে, এই লোগোটা দেখবেন, এখানে DJDC লেখা আছে, এটা দেখবেন। এবং ব্যাটারিটার পাশের কালারটা দেখেন, এটা একটু খয়েরি কালারের হয়ে থাকে। এটাও দেখে বুঝতে পারবেন আসলে এই ব্যাটারিটি অরিজিনাল কিনা। আমি এই ব্যাটারিটি দীর্ঘ এক বছরের উপরে ইউজ করতেছি এবং আল্লাহর রহমতে ব্যাটারিটি খুবই ভালো সার্ভিস দিচ্ছে। এখনও কোথাও কোনো ফোলা নেই এক বছর ইউজ করার পরে। আমি এটি একটি ইনভার্টার হিসেবে ইনভার্টারের সাথে চালাই, যেটাতে আমি দুইটি ফ্যান, লাইট, কম্পিউটার ইত্যাদির ব্যাকআপ পেয়ে থাকি। তো আশা করি এই ভিডিওটি দেখে যদি আপনারা সামান্যতম উপকৃত হন তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আমি আমার সাধ্যমতো আপনাদের চেষ্টা করব সাপোর্ট করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।